গায়েবী বশিকরন নকশা। তো যারা স্বামী স্ত্রী বশিকরন করতে চান বা প্রেমিক প্রেমিকা বশিকরন করতে চান, তারা এই নকশাটাকে অঙ্কন করে কোমরের মধ্যে ব্যবহার করবেন চব্বিশ ঘন্টা, এবং আরেকটা নকশা অঙ্কন করে কোমরের মধ্যে শুধুমাত্র পুঁতে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো নারী এবং যে কোনো পুরুষ আপনার বাধ্যগত হবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এক কথায় বলতে গেলে আপনি যা বলবেন তাই করবে। bosikoron কি জিনিস? bosikoron কাজটা করার জন্য অনেক ভাইয়েরা, অনেক বোনেরা, অনেক কবিরাজের দ্বারা দ্বারা ঘুরতেছেন। অনেকে আছেন যে কবিরাজে কাজ করতে সাহস পান না নিজেরা, তো সেজন্য কবিরাজের কাছে যান। তো আমি বলবো যে আগে পাগল হবেন না, যারা সাহস পান না তাদেরকেও বলবো এই কাজটা করার জন্য নকশাটা ভালো করে ফলো করেন। এই নকশাটা শুধুমাত্র অঙ্কন করবেন এবং কোন নিয়ম অঙ্কন করবেন আমি এখন নিয়ম বলে দেবো, একদম এ টু জেড নিয়ম বলে দেব। নিয়মটা শুধু মনোযোগ সহকারে শোনেন। আর যারা অধৈর্য হয়ে ভিডিও দেখেন শুধু নাম্বার নেওয়ার জন্য, আমি মনে করি আপনি সারা জীবন প্রতারিত হইতে থাকবেন, কাজ শিখতেও পারবেন না, কাজ কাউকে দিয়ে করাইতেও পারবেন না। কারণ একটা কাজ কাউকে দিয়ে করাইতে গেলে অবশ্যই কাজটা সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আপনি যদি বিল্ডিং উঠান বা দালান কোঠা তৈরি করেন, অবশ্যই দালান কোঠা সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে যে আপনি কি কি লাগে একটা বিল্ডিং উঠাইতে গেলে বা কত টাকা লাগে। আপনি যদি টার্গেট না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো যাই হোক, আমি এখন নিয়মে চলে যাচ্ছি। এই গায়েবী বশিকরন নকশাটা কাজ করতে গেলে যাকে বশ করবেন তার নাম নিতে হবে। সে মেয়ে হয়ে থাকলে তার মায়ের নাম নিতে হবে, ছেলে হয়ে থাকলে তার বাবার নাম নিতে হবে। তো এখানে দুইটা নকশা অঙ্কন করতে হবে। প্রথমত দুইটা ছবি নিতে হবে। একজনের ছবি হচ্ছে যার প্রতি বশীভূত করবেন এবং যাকে বশীভূত করবেন, এই দুইটা ছবির উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। ছবি দুইটা অবশ্যই কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসবেন। নিয়ে এসে দুই পাশে দুজনের নাম লিখবেন। দুজনের নাম লিখে ভালো করে এই ছবিটাকে ভালো করে পেঁচায় নেবেন, লাল সুতো দ্বারা ভালো করে পেঁচায় নেবেন। তবে এখানে একটা কথা বলে নেই, নামটা কিন্তু আরবিতে লিখতে হবে। এখানে যে নামটা আপনারা লিখবেন, নামটা অবশ্যই আরবিতে লিখতে হবে এবং কালি হিসেবে যে ব্যবহার করবেন সেটা সাদা মোরগের রক্ত হইতে হবে। আপনার ছবির উপরে যে আপনি নকশাটা অঙ্কন করবেন এটা অবশ্যই সাদা মোরগের রক্ত দিয়ে অঙ্কন করতে হবে। একটা তো ছবির মধ্যে অঙ্কন করলেন, আর একটা নকশা অঙ্কন করবেন রেশমি, সাদা রেশমি কাপড়ের উপরে। সাদা রেশমি কাপড়ের উপরে অঙ্কন করে অবশ্যই নাম লিখবেন, দুই পক্ষের নাম, যাকে বশ করবেন তার নাম, আপনার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম, এগুলো লিখে নেবেন।
ওইখানে কোনো ছবি দিতে হবে না, একটা রেশমি কাপড়ের উপরে একটা ছবির উপরে, দুইটা দুই জায়গায় দুইটা নকশা অঙ্কন করবেন। তো যেটা রেশমি কাপড়ের উপর অঙ্কন করছেন অবশ্যই কাপড়টার মধ্যে আপনারা আতর লাগায় নেবেন, যাতে ওই ওইটা থেকে একটা সুগন্ধি আসে। এবং অবশ্যই কালি হিসেবে কি ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি, সাদা মোরগের রক্ত মনে রাখবেন। কারণ এখানে বলবেন ভাই এখানে যদি আমি লাল কলম দিয়ে অঙ্কন করে হবে না, ভাই হবে না, কারণ এখানে যে জিনিস যেখানে যে জিনিস লাগবে ওইখানে ওই জিনিসই দিতে হয়। তারপর ব্যবহার কি করতে হবে, এই নকশাটাকে ভালো করে যেটা রেশমি কাপড়ের উপর অঙ্কন করা ওটাকে পেঁচায় একটা লোহার তাবিজের মধ্যে ভরতে হবে। তবে আরেকটা কথা বলে নিই যে কাজ আসলে মূলত এমনি এমনি হয় না, কাজ কিন্তু বিশ্বাসে কিন্তু কাজের ফলাফল আসে। আপনি যদি মনে করেন যে টেস্ট করি, টেস্ট করার জন্য কাজ করি, আমি মনে করি আপনার কাজ করার কোনো অধিকার নেই। আপনার বিদ্যার আমি দিতেছি, আমি পরীক্ষিত বিদ্যা ডাইরেক্ট পরীক্ষিত পরীক্ষা করে আপনাদেরকে আমি দিছি। আপনারা শুধুমাত্র এর মধ্যে বিশ্বাস রাখবেন আর কাজ করবেন। আর যদি বিশ্বাস না রেখে টেস্ট করার জন্য কাজ করেন, কাজ তো হবেই না, তার উল্টা বিপরীত হবে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, একটা লোহার তাবিজের মধ্যে ওই নকশা ওই নকশাটাকে ভরে আপনার গলায় ব্যবহার করবেন অথবা আপনার কোমরে ব্যবহার করবেন। এবং দ্বিতীয় যে নকশাটা অঙ্কন করছিলেন আপনার ছবির উপরে, ওইটাকে ভালো করে লাল সুতো দ্বারা পেঁচায় নিয়ে রাত্রে একটাই বা নিশি রাত্রে বা মতো দেখা গেছে আপনার যদি ঠিক দুপুর একটা দুপুর একটা অথবা রাত একটা, এই মধ্য সময়ে আপনাকে যায় এই ছবিটাকে বা এই নকশাটাকে একটা কবরের ঠিক মাঝ বরাবর পুঁতে দিয়ে চলে আসতে হবে। এতটুকুই আপনার কাজ। তবে এখানে তাবিজটা পোতার পরে এবং তাবিজটা কোমরে ব্যবহার করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন এবং পঞ্চাশটা টাকা কোনো গরিব মিসকিনকে দান করে দেবেন। এতটুকু নিয়ম যদি আপনি পালন করতে পারেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এই কাজ হান্ড্রেড হান্ড্রেড ফলাফল পাবেন। আমি কফিল উদ্দিন আপনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম। যদি কোনো মধ্যে ব্যক্তি এই কাজ করে ফলাফল না পান, তারপর আমাকে বলবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন, পৃথিবীর যে প্রান্ত থেকে করেন না কেন। তো আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগবে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এরকম আকর্ষণীয়।